কি খাচ্ছ মনা? কি খাচ্ছ ওগুলো? হ্যাঁ, ক্লিন করো না, ক্লিন করো না, পরে আমি ক্লিন করে দেবো। আমি ক্লিন করব বলছি না, তুমি এমনি খাও, পরে আমি ব্রুম দিয়ে ক্লিন করে দেবো। শোনাই, তোমাকে ক্লিন করতে হবে না। এই যে মনা, শুনছো না তুমি আমি কি বলেছি? তোমাকে ক্লিন করতে হবে না, তুমি খেয়ে যাও, পরে ক্লিন করবে। ফেলো না বাবা। দেখো তোমাকে দেখা যাচ্ছে, এখানে দেখো, এখানে দেখো, একটু স্মাইল করো, একটু স্মাইল করো। কি খাচ্ছ মনা? আর একটু জোরে বলো, কি খাচ্ছ? গুড লাগছে, সুইট লাগে? এ বাবা, আই ওরকম করছে কেন? আই ওরকম করছে কেন? ভয় পায়। মনা, তুমি কি খাচ্ছ? আর কি খাবে বলো? তুমি আর কি খাবে সোনামণি? তুমি রাইস মাম খাবে না? কেন কেন খাবে না বলো?
আমি টুকাই খাবো।
প্যান্ট কেন তুলছো? প্যান্টটায় কি হয়েছে বলো? ও হয়েছে? কোথায় ও হয়েছে? কোথায় ও হয়েছে? কোথায় ও হয়েছে? সব খাওয়া বাদ, কোনো কিচ্ছু খাবে না। ও এখন বলে কি খাবে? সুগার, সুগার বলছে, সুগার। ওই যে জনি জনিটা বলো তো একটু, জনি জনিতে আছে না? Johnny Johnny yes papa, drinking milk yes papa, eating sugar no papa. জনির পাপা জনিকে বলেছে তুমি সুগার খাবে না, eating sugar no, no papa. বুঝছো ভাই?
সুগার খেতে নো করেছে, আর তুমি তো সুগার খাচ্ছ। হ্যাঁ, বেলি পেন করবে। কি হয়েছে, এংরি হচ্ছ কেন? এংরি করে না, no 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 no, খাও খাও খাও, এংরি করতে হয় না। আমার সোনা, আমার সোনা, ওরে বাবা রে, নড়াতে পারছি না আমার মনাকে। খাও খাও, এংরি করো না, এংরি করো না, প্লিজ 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 এংরি করো না। কেন এংরি করছো মানা? এংরি করতে হয় না সোনামণি, এংরি করো না কিন্তু। খাও খাও, নিয়ে এসো, নিয়ে এসো, বাটিটা নিয়ে এসো, নিয়ে এসো মনা। হ্যাঁ, কি হয়েছে বলো? বাবা গো, এটা কোন বেবি? এটা কোন বেবি আমি চিনতে পারছি না। মনা খেয়েছে, খেয়েছে, মাম্মাম হ্যাপি, মাম্মাম হ্যাপি, মাম্মাম হ্যাপি। মনা খেয়েছে, এই তো মনা খাচ্ছে। এই স্মাইল করছে নাকি মনা? স্মাইল করছে নাকি মনা? কি স্মাইল করছে নাকি মনা? কি স্মাইল করছে নাকি? এ টাং বের করছে নাকি? এলে বাবালে, টাং বের করে স্মাইল করতেছে, মাম্মামকে দেখাচ্ছে না। এ বমি হয়ে যাবে বাবা, বাহ, ফিঙ্গার মুখে দিতে হয় না, না হ্যান্ড মুখে দিতে হয় না সোনা। খাও খাও, ওই যে তোমার ফিঙ্গারে লেগে আছে, খাও। হ্যান্ড ডাকটি, তাহলে এখানে দাঁড়াও, এখানে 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 দাঁড়াও, দেখাও, এখানে দেখো আগে মাম্মামকে দেখো, মাম্মামকে দেখো। কি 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 ওরকম করছে, সাউন্ড করছে কি?
Baby, baby, boom, baby.
তাহলে বাই করো এখন, বাই
Bye.
বাই বাই, আর একটু গুড করে স্মাইল করে বাই বাই করে দাও, করো বাবা, একটু ছেড়ে দাও তো মনা।